বন্ধুরা, আমি শিউলি, আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে দেখো double katori lining bra cut blouse, এটা কি করে স্টেপ বাই স্টেপ কি করে সেলাই করতে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে দেখো কি করে লাটকানটা তৈরি করব, কি করে পাইপিং তৈরি করব, পুরোটা ব্লাউজ সেলাই প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। দেখো ব্লাউজটা পরার পরে কিন্তু এরকম ফিটিংস হবে। বন্ধুরা, এই ব্লাউজটা কি করে আমি কাটিং করেছি, এটা ছত্রিশ সাইজের ব্লাউজ, সেটা আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি, পার্ট নম্বর ওয়ানে দেখিয়েছি, এটা আমার দুই নম্বর পার্ট। তোমরা বন্ধুরা যদি ব্লাউজ কাটিংয়ের ভিডিওটা দেখতে চাও অবশ্যই আমার আগের ভিডিওটা চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখে নেবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকেও দেখে নিতে পারো। দেখো এখানে পার্ট পার্ট আমি লাইলিন পার্টের সাথে মেন ব্লাউজ পার্টটাকে কি করে ধাপে ধাপে তোমরা সেলাই করবে সেটাই দেখাবো। এখানে দেখো বন্ধুরা, সব থেকে প্রথমে বেল্ট পার্টটাকে প্রথমে সেলাই করে দেখাবো। এখানে এমনভাবে সেলাই করব যে আলাদা করে তোমাদের হেমপট্টি সেলাই করতে হবে না। এটা খুবই একটা সুন্দর একটা ভিডিও, অবশ্যই তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। দেখো এখানে সদর পাটের উপরে লাইনিং পার্টটা রেখে কিন্তু প্রথমে এটাকে সেলাই করে নিয়েছি, তারপর ঘুরিয়ে এভাবে করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তারপর বন্ধুরা চাপ সেলাই দেওয়ার পরে এইভাবে করে চার পাঁচটায় ভালো করে লাইলিন পাটের সাথে সেলাই করে নিতে হবে। দেখো এখানে কিন্তু আলাদা করে কোনো হেম করার দরকার হবে না। বন্ধুরা এবার সাইডের এই পার্টটাকে প্রথমে লাইলিন পাটের সাথে ভালো করে ধরে এভাবে কিনারা দিয়ে সেলাই করে নিতে হবে। এখানে দেখো বন্ধুরা এই ব্লাউজটা এখানে কিন্তু মেন ব্লাউজ পার্টটা কিন্তু হাফ ইঞ্চি করে সব দিকে আমি বেশি করে রেখেছি। এই নিয়মে যদি তোমরা ব্লাউজ কাটিং করো এবং সেলাই করো সেক্ষেত্রে কখনোই কিন্তু তোমাদের ব্লাউজ যে ফেসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে সেটা কিন্তু থাকবে না। দেখো এই পার্টটাও কিন্তু লাইলিন পার্টের সাথে সেলাই করে নিলাম। এরপর বন্ধুরা দেখো কাটরি পার্টগুলোকে সেলাই করে নেব। দেখো এভাবে করে দুটো পার্ট হয়ে গেল। এবার কাটরি পার্টগুলোকেও একই নিয়মে সেলাই করে নিয়েছি। বন্ধুরা দেখো লাইলিন পার্টের সাথে এটাও সেলাই করে নিয়েছি। আমি যে নিয়মে দেখাচ্ছি এই নিয়মে তোমরা যদি ধাপে ধাপে ব্লাউজটা সেলাই করো সেক্ষেত্রে কিন্তু ব্লাউজের ফিটিংসটা কিন্তু খুবই ভালো আসবে এবং ব্লাউজটা কখনোই কিন্তু ফেসে যাবে না। দেখো এভাবে করে কাটরি পার্ট দুটো করে পার্ট দুটোকেও ভালো করে কিনারা দিয়ে সেলাই করে নিতে হবে। তারপর বন্ধুরা এটাকে ঘুরিয়ে যে এক্সট্রা মেন ব্লাউজ পার্টটা এক্সট্রা হাফ ইঞ্চি করে রেখেছিলাম সেটাকে এভাবে করে ঘুরিয়ে সেলাই করে দিলাম। দেখো এটা সেলাই হয়ে গেল। এবার বন্ধুরা দুই নম্বর পার্টে কিন্তু এখানে নিচের দিকে টিকেন দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা এভাবে করে ধরে দেখো টিকেনটা দিতে হবে।
দেখেছো বন্ধুরা ব্লাউজটা কত ফিনিশিংয়ের সাথে কাটরি পার্টটা সেলাই হয়ে গেল এবং ফিনিশিংটা কতটা ভালো এসছে। তোমরাও একই নিয়মে এভাবে করে সেলাইটা করে নেবে। দেখো এবার সদর পাটের উপরে উল্টো এই সাইডের পার্টটাকে এভাবে করে রেখে সদর পাটের উপরে সদর পাটটাকে রেখে উল্টো পাটে কিন্তু এভাবে করে সেলাইটা দিতে হবে। দেখো এই পার্টটাকেও আমি সেলাইটা করে নিয়েছি। এবার এটাকেও কিন্তু ঘুরিয়ে এভাবে করে ভালো করে সেলাই করতে হবে। বন্ধুরা তোমরা যারা সেলাইয়ে নতুন তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে দেখো। আমি আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের আর কোনো ভিডিও দেখার দরকারই হবে না। এটা কিন্তু খুব সহজে আমি তোমাদেরকে ধাপে ধাপে বুঝিয়ে দেব এবং দেখিয়ে দেব। দেখো বাড়তি যে এক্সট্রা অংশটা সেটা কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে এবার কিন্তু বেল্ট পার্টটাকে সেলাই করে নিতে হবে। দেখো উল্টো পার্টটাকে এভাবে করে সদর পার্টগুলোকে ভেতরের দিকে রেখে উল্টো পার্টে কিন্তু সেলাইটা দিতে হবে। দেখো এভাবে করে বেল্ট পার্টটা সেলাই করার পরে এটাকে ঘুরিয়ে এভাবে করে উপরে চাপ সেলাই দিয়ে দেবে। বন্ধুরা এখানে কিন্তু অবশ্যই দুবার করে চাপ সেলাই দেবে। এই চাপ সেলাইটা দুবার করে দিলে কিন্তু ফিনিশিংটা বেশি ভালো লাগে দেখতে। দেখো এটা হয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ কাটরি ব্লাউজটা কতটা সুন্দর শেপ এসছে। এবার বন্ধুরা হুক পট্টিটাকে এভাবে করে লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু বা সাইডের পার্ট, এখানে কিন্তু হুকের ঘর তৈরি হবে, তার জন্য দেখো এটাকে এভাবে করে সেলাই করার পরে তারপর ডবল ভাঁজ করে এভাবে করে তোমরা চাপ সেলাই দিয়ে দেবে। বন্ধুরা এই ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও এবং বন্ধুদেরকে তোমরা ফ্যামিলি মেম্বারদেরকে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিতে পারো। দেখো পুরো এই বা সাইডের পার্টটা কিন্তু রেডি হয়ে গেল। বন্ধুরা একই নিয়মে আমি কিন্তু ডান সাইডের পার্টটাকেও রেডি করে নিয়েছি। এটা আমি তোমাদেরকে দেখালাম না, একই নিয়মে করেছি। ভিডিওর লেন্থ একটু বড় হয়ে যাবে এর জন্য তোমাদেরকে এটা দেখালাম না। দেখো এইভাবে করে এবার যে এক্সট্রা বাড়তি কাপড়টা সেটাকে কেটে বাদ দিয়ে সাইডে রেখে দিলাম। এবার বন্ধুরা হাতার পার্টটা দেখো, এখানে কিন্তু লাইলিন পার্টটা দিয়ে কে দিয়ে হাতাটাকেও সেলাই করব। আমি কিন্তু কোথাও কোনো আলাদা টুকরো হেম বা পট্টি সেলাই করব না। এখানে কিন্তু সাইডে কোনো পট্টি কাপড় আমি জোড়া লাগাবো না। এটাকে লাইলিন পার্ট দিয়েই দেখো এভাবে করে ভেতরে সেলাই দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে যদি ব্লাউজ তোমরা তৈরি করো এটা কিন্তু ফিনিশিংটা অসাধারণ হবে এবং খুবই ভালো লাগবে দেখতে। দেখো এভাবে করে লাইলিন পার্টটার সাথে ভালো করে মেন ব্লাউজের পার্টটাকে সেলাই করে নিতে হবে।
দেখো একই নিয়মে দুটো হাতায় কিন্তু আমি সেলাই করে নেব। দেখো দুটো হাতায় সেলাই করে নিয়েছি। এবার এই দুটোকে ভালো করে ধরে এখানে কিন্তু তালপাটটা কেটে নিতে হবে। লাইলিন ব্লাউজ কিন্তু তোমরা কখনোই আগে তালপাট কাটিং করবে না, সেক্ষেত্রে কিন্তু ব্লাউজটার হাতা পরে ছোট বড় হয়ে যেতে পারে। এর জন্য দেখো লাইলিন পাটটার সাথে সেলাই করার পরে কিন্তু তালপাটটাকে কেটে নিচ্ছি। তালপাটটা অবশ্যই তোমরা কাটবে, এটা সামনের পাটে রাখবে, তাহলে ব্লাউজটার ফিটিংসটা ফিনিশিংটা এবং ফিটিংসটাও ভালো হবে। এবার বন্ধুরা পেছন পাটটাকে এবার লাইলিন পাট দিয়ে সেলাই করব। তার জন্য দেখো সদর পাটের ওপরে লাইলিন পাটটাকে এভাবে ধরে প্রথমে নিচের দিকটায় ভালো করে হাফ ইঞ্চি রেখে এখানে সেলাই করে নিতে হবে। এভাবে সেলাই করার পরে এভাবে ঘুরিয়ে আবার আমি চাপ সেলাই দিয়ে দেব। বন্ধুরা এই নিয়মে সেলাই করলে কিন্তু ব্লাউজের ফিনিশিংটাও ভালো আসে এবং ব্লাউজ সেলাই করতেও কিন্তু অনেকটা কম সময় লাগে। দেখো এভাবে করে সেলাই করার পরে এবার ভালো করে ব্লাউজের কিনারা দিয়ে লাইলিন পাটের সাথে সেলাই করে নিতে হবে। বন্ধুরা লাইলিন পাটের সাথে সেলাই করে নিলে এটা কিন্তু সেলাইয়ের সময় সুবিধা হয় এবং তোমাদের লাইলিন পাটটা এবং মেন ব্লাউজ পাটটা কিন্তু কখনোই দেখবে সরে যাবে না, এটার গুছিয়ে থাকবে না, খুবই ভালো হবে ফিনিশিংটা। দেখো এভাবে করে সুন্দর করে ধরে তোমরা এভাবে করে দুটো পার্ট একসাথে করে সেলাই করে নেবে। দেখো পুরোটাই সেলাই হয়ে গেল। এবার বন্ধুরা সাইডের যে নিচের দিকে যে টিকেনটা দিতে হয় তার জন্য এভাবে করে ব্লাউজ পার্টটাকে ভাঁজ করে ধরবে। তারপর এটাকে এইভাবে করে দেখো আবার ভাঁজ করে নিলাম, এখানে পয়েন্ট করে নিচ্ছি, দুই দিকে এইভাবে করে পয়েন্ট করে নিলাম, তাহলে দুটো মাপই কিন্তু একই রকম থাকবে। দেখো এবার এটাকে ধরে এইভাবে করে ভালো করে নিচে একটু লক করে নিতে হবে। দেখো দুটো দুই দিকেই ভালো করে টিকেনটা সেলাই করে নিচ্ছি। দেখো পেছন পাটটাও কিন্তু রেডি হয়ে গেল। এবার বন্ধুরা এবার লটকানটা লটকানের দড়িটা কি করে তৈরি করতে হয় সেটা দেখাচ্ছি। দেখো এভাবে করে ফিতের মতো করে কেটে নেবে। তারপর এটাকে ডবল ভাঁজ করে প্রথমে এটাকে সেলাই করে নিতে হবে। দেখো ডবল ভাঁজ করে ভালো করে সেলাই করে নিচ্ছি।
তারপর এখানে সিম্পল লাটকান তৈরি করব, তার জন্য দুটো পার্ট এইভাবে করে দেখো তৈরি করছি, দুটো পার্ট একসাথে করে সেলাই করে নিলাম। এবার বন্ধুরা এই দেখো সরু শিকের সাহায্যে, এটার সাহায্যে কিন্তু খুব সহজেই তোমরা দড়ি তৈরি করতে পারবে। দেখো এটা শুধু ঢুকিয়ে দিলেই এভাবে করে দেখো এভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু দড়িটা তৈরি হয়ে যাবে। তারপর এখানে লাটকান তৈরি করার জন্য দুটো পার্ট এভাবে করে প্রথমে কিনারা দিয়ে সেলাই করে নিলাম। তারপর এটাকে উল্টিয়ে এবার বন্ধুরা এই দড়িটার সাথে এটাকে সেলাই করে নিচ্ছি। দেখো কত ফিনিশিংয়ের সাথে লাটকান ডিজাইনটা তৈরি হয়ে গেল। দেখো দুটো এখানে তৈরি করে নিলাম, একটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। তারপর এবার বন্ধুরা এখানে কিন্তু দেখো পেছন পার্টের সাথে এবার সামনের কাটরি পার্টগুলো এটাকে প্রথমে পুটের দিকটায় ভালো করে সেলাই করে নিতে হবে। এভাবে করে পুটের দিকটায় ভালো করে সেলাই করে নিচ্ছি। এবার এটাকে এক্সট্রা যে কাপড়টা সেটাকে এভাবে মুড়ে দিয়ে তোমরা সেলাইটা করে দেবে। এবার বন্ধুরা হাতার পার্টটাকে হাতাটাকে এর সাথে লাগিয়ে নেব। দেখো তালপাটের দিকটা কিন্তু ব্লাউজের সামনের দিকটা অবশ্যই রাখবে। তারপর এভাবে করে হাতার মাপটা দেখে নিলাম। এখানে কিন্তু হাতা একটু ছোট পড়েছে, সেক্ষেত্রে তোমরা দেখো এই পুটের মোহরের দিকটা এভাবে করে সামান্য একটু সেলাই করে নেবে। এভাবে করে হাফ ইঞ্চি মতো এভাবে একটু ডাউন দিয়ে সেলাই করে নিলাম, সেক্ষেত্রে হাতাটা কিন্তু বরাবর চলে আসবে। দেখো এভাবে তালপাটটাকে সামনের দিকে রেখে দেখো এভাবে করে তালপাটটাকে সামনের দিকে রেখে ভালো করে ধরে বন্ধুরা হাতার পাটটাকে কিন্তু এখানে হালকা হাতে একটু টেনে টেনে, বেশি টানা যাবে না, হালকা হাতে টেনে টেনে তোমরা সেলাইটা করে নেবে। দেখো হালকা হাতে টেনে বরাবর হাতার পাটটা হয়ে গেল। তারপর এটাকে এভাবে করে ঘুরিয়ে চাপ সেলাই ডবল করে সেলাই দিয়ে দিলাম। এক সাইডের হাতাটাকে আমি তোমাদেরকে লাগিয়ে দেখালাম, তোমরা এই একই নিয়মে অন্য সাইডের হাতাটাকেও কিন্তু লাগিয়ে নেবে। তারপর বন্ধুরা দেখো এখানে এই দুটো পার্ট একই সাথে একরকম একই সাথে ধরে এভাবে করে এবার কিনারা দিয়ে সেলাই করে নিতে হবে। এখানে কিন্তু বন্ধুরা সদর পার্টের ওপরে সদর দিক করে প্রথমে সেলাই করে নেব। এভাবে করে দেখো সদর দিক করে কিনারাটা সেলাই করে নিচ্ছি।
তারপরে এক্সট্রা যে বাড়তি কাপড়টা, টুকরো কাপড় সাইডে সুতো বেরিয়ে আছে, এটাকে প্রথমে কেটে সমান করে নেব। তারপরে এটাকে ঘুরিয়ে এবার বন্ধুরা ঘুরিয়ে উল্টো দিকে এবার সেলাই করে নেব। এভাবে করে নিলে তোমাদের দেখবে সাইডে এক্সট্রা যে টুকরো কাপড় সুতো বেরিয়ে থাকবে এটা কিন্তু হবে না, ব্লাউজের ফিনিশিংটাও দেখতে অনেকটা ভালো লাগবে। দুই দিকটাই এরকম করে ভালো করে সেলাই করে নিয়েছি। এবার বন্ধুরা লটকান লাগাবো, তার জন্য দেখো দুই ইঞ্চি নিচে এভাবে দুই দিকেই ধরে সমান করে নিয়ে নিলাম। এখানে ছোট্ট করে কাট দিয়ে রাখলাম, তাহলে বুঝতে সুবিধা হবে। এবার বন্ধুরা দেখো এখানে পাইপিংটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। এবার এই পাইপিংটাকে ব্লাউজটার সাথে ভালো করে সুন্দর করে কি করে তোমরা সেটিং করবে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো এভাবে করে ধরে পাইপিংটাকে ভালো করে আগে এটার সাথে ব্লাউজটার সাথে সেলাই করে নিতে হবে। বন্ধুরা এই ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদেরকে কমেন্টে সেটা রিপ্লাই দেব এবং সেটা তোমাদেরকে উত্তরে বলে দেব। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে। এবং বন্ধুরা তোমরা যারা আমার এই ভিডিওটা প্রথমবার দেখছো, আমার চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য। দেখো এখানে লাইলিন সরি পাইপিংটাকে প্রথমে ব্লাউজটার সাথে সেলাই করে নিলাম। এখানে কিন্তু দেখো ব্লাউজ পার্টটাকে কিন্তু ছোট করে এখানে হালকা হাতে কিন্তু এখানে ছোট্ট ছোট্ট করে কাট লাগিয়ে দিতে হবে, কিন্তু পাইপিংটায় কোনো কাট দেব না। তারপর এটাকে ঘুরিয়ে এইভাবে করে ধরে ঘুরিয়ে চাপ সেলাই দিয়ে দিলেই কিন্তু ব্লাউজটা পুরোটা কমপ্লিট। দেখো এভাবে করে পাইপিংটাকে ঘুরিয়ে এভাবে চাপ সেলাই দিয়ে দেব। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো ব্লাউজটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।